তো মামার বাড়ি যাওয়ার আনন্দে ওর তো চোখের ঘুমই উড়ে গেছে। তো অন্যান্য দিন কী হয়, সকালবেলা উঠে তার মানে খাওয়া দাওয়া করে তারপর একটু ঘুমিয়ে নেয়, কিন্তু আজকে আর খেয়ে দিয়ে ঘুমায়নি। আজকে অবশ্য উঠেছেও অনেকটা লেটে, মানে সাড়ে সাতটা নাগাদ উঠেছে। অন্যান্য দিন সাড়ে পাঁচটা ছটায় ওঠে, উঠে খেয়ে দিয়ে একটু ঘুমায়। তো আজকে আর খেয়ে দিয়ে ঘুমায়নি, খেলা করছে। তো আমারও উঠতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, ওই সাড়ে সাতটাই বেজে গেছে। অন্যান্য দিন ছটার মধ্যে উঠে পড়ি, উঠে বাসি কাজ বাজ সেরে নিই, কারণ ও তখন ঘুমায়। কিন্তু আজকে অনেকটা দেরি হয়ে গেছে, আজকে চোখ থেকে তো ঘুমই ছাড়ছিল না, তো সেই কারণে আর উঠতেও মানে উঠতে পারিনি। তো দেরি হয়ে গেছে, তো কী করবো, ওদিকে ওর পাপার কাছে ওকে রেখে দিয়েছি। তো দিয়ে এখানে আমি চলে এসেছি কাজ বাজগুলো সারার জন্য। তো যাই হোক, হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। আমি অপর্ণা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি আমার এই ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল, আর পাশে থাকা বেল বাটনটাতে ক্লিক করে দেবেন, যাতে আমার আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখুন আমি বাসি কাজকর্ম সমস্ত সেরে নিয়েছি, নিয়ে স্নান টান করে চলে এসেছি, জামা কাপড়গুলো গুছিয়ে নেব। তো আজকে আমরা সবাই ঘর ফাঁকা করে চলে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি? মায়ের বাড়ি যাচ্ছি। অনেক দিন ধরেই মা বলছে আসার জন্য, তো আজকেই সেইখানে আজকেই যাচ্ছি। তো জামা কাপড়গুলো তো আমার গোছানো হয়নি, আগের দিনে আমি গুছিয়ে রাখি, কিন্তু এবারে না জামা কাপড়গুলো গোছানো হয়নি। তো সেই কারণে সকালবেলা যা যা জিনিস মনে পড়েছে সেগুলো সব ওই মানে একটা একটা করে চেয়ারের মধ্যে রেখেছিলাম, তো সেগুলোই এখন গুছিয়ে ভাঁজ করে নিচ্ছি, কারণ ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেব। তো এদিকে সোনা পাপারই জামা কাপড় বেশি, আমার তো খুব একটা নেই। আমার ওই যেটা পরবো সেই জামাটা আর একটা নিয়ে যাচ্ছি এক্সট্রা করে আসার দিনে পরার জন্য। আর ওই দুখানা নাইটি আর সায়া নিয়েছি, আর বেশি কিছু নিইনি। আর ওর পাপারও সেরকম জামা কাপড় নেই, শুধুমাত্র মানে ছেলেরই সমস্ত কিছু খাবার দাবার, জামা কাপড়, তারপর প্যাম্পার্স, সমস্ত কিছু, দুধ টুধ সেগুলো সব নিয়ে যেতে হচ্ছে। তো আর এদিকে আমার ওই মুখে মাখার জন্য ফেস ওয়াশ টেস ওয়াশ এগুলো নিয়েছি। আর যেহেতু ওর পাপা মানে আজকের দিনটা থাকবে, তো সেই কারণে ও মানে ওখান থেকেই ও ডিউটিতে যাবে, তো সেই কারণে ওর টিফিন বক্সটাও নিয়ে নিয়েছি, মানে খাবার নিয়ে যাওয়ার জন্য।
আর এখানে দুখানা ব্যাগ, দুখানা ব্যাগেই পুরো ওর সমস্ত জামা কাপড়ই ভর্তি, আমাদের মানে বেশিরভাগটাই ওর। তো আগের দিন যাওয়ার কথা ছিল, মানে রবিবার দিনকে যাওয়ার কথা ছিল, কিন্তু রবিবার যেহেতু আমাদের পাশের বাড়ি মানে একজনের জন্মদিন ছিল, নিমন্ত্রণ করেছিল, তো সেই কারণে আর যাওয়া হয়নি। তো আজকে হলো সোমবার, তো এই সোমবার সকাল সকাল ভেবেছিলাম যাব, কিন্তু সেটা তো আর হলো না, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। ওদিকে সোনা পাপা ঘুমাচ্ছে, তো ও উঠলে ওকে খাইয়ে দাইয়ে দেবো, রেডি করবো। তো আগে আমি রেডি হয়ে নিচ্ছি, হয়ে তারপরে ও উঠলে ওকে খাইয়ে রেডি করে তারপরে আমরা বেরাবো। তো এদিকে দেখুন আমি রেডি হওয়ার জন্য সমস্ত কিছু নিয়ে নিয়েছি, তো রেডিও হয়ে গেছি। তো অনেকটাই বেলা হয়ে গেছে, কি করব কিছু করার নেই, প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। তো এদিকে আমি রেডি হয়ে গেছি, তারপরে ওদিকেও মানে সোনা পাপা উঠলে ওকে রেডি করব। তো এখানে দেখুন জামা কাপড়গুলো সমস্তটাই আমি গুছিয়ে নিয়েছিলাম, কিন্তু তারপরে আমার মানে আর একটা নাইটি বাকি ছিল নেওয়া, তো সেগুলোই আমি সেটাকেই আমি নেব বলে ব্যাগটা খুললাম। তো খোলার পরে না মানে নাইটিটা ঢোকানোর পরে তারপরে আর ব্যাগে চেন টানা মানে চেন টানা যাচ্ছে না। তো যাই হোক যাই হোক করে চেনটা তো টানলাম। আর এদিকে দেখুন সোনা পাপা উঠে পড়েছে, তো ওকে এখন রেডি করছি। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন স্নান টান করাতে গেলে তো দেরি হয়ে যাবে, তো সেই কারণে ওকে একটু মুখ টুক মুছিয়ে জামা কাপড়টা পরিয়ে নেব। আর ওকে ও ঘুম থেকে উঠেছে তো এখন একটু মানে কান্নাকাটি করছে। আজকে তো আবার সোমবার, ভেবেছিলাম পুজো দিয়ে তারপরে যাব, কিন্তু পুজোটা তো আর দেওয়া হলো না। তো কী করব, মানে ওকে যাওয়ার জন্য রেডি করছি, ও মানে কান্নাকাটি করছে ওর পাপার কোলে উঠবে বলে, সেই কারণেই কান্নাকাটি করছে। মানে ও সাজুগুজু করবে না, ও ওর পাপার কোলে এখন ঘুরবে, তো সেই কারণে কান্নাকাটি করছে। পাপা ওখানে দাঁড়িয়ে আছে, পাপার দিকে তাকিয়ে আছে। তো যাই হোক ফাইনালি ছেলেকে রেডি করে আমরা বেরিয়ে পড়েছি। এখন প্রায় ওই একটার মতো বাজে। তো আমরা এখন তিনজন বেরিয়ে পড়লাম। এই যে দেখুন এই রাস্তাটি দিয়ে যে যাচ্ছি, এখান দিয়ে একটু তাড়াতাড়ি যাওয়া যায়, কিন্তু রাস্তাটা না খুবই খারাপ। এই সামনের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা ভালো, কিছুটা গেলেই মানে ওখানটা না এতটা পরিমাণে রাস্তাটা খারাপ আর কি বলবো। আর এই যে দেখতে পাচ্ছেন এই একটা বড় ভেড়ি, মানে এখানে আগে না মাছ টাছ চাষ হতো, কিন্তু এখন আর হয় না, এখন মানে বন্ধ হয়ে গেছে। তো প্রথমে তো এটাকে পুরোটাই ঘিরে বড় বড় মানে ফ্যাক্টরি তৈরি হওয়ার কথা ছিল, কিন্তু তারপর কোনো কারণে সেটা আর হয়নি। তো সেই কারণে ওখানে আর জল মানে জল থাকে না, জল ফল কিছুই নেই, ওই শুধু মানে গাছপালায় ভরে গেছে।
তো এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, এখানটা দিয়ে রাস্তা খারাপ জেনেও যাচ্ছি, কারণ কি করব, এইখানটা দিক এই দিক দিয়ে গেলে আরেকটাও রাস্তা আছে, কিন্তু ওখান দিয়ে গেলে না অনেকটা টাইম লাগবে। মানে এখান দিয়ে এই দিক এই রাস্তাটা দিয়ে গেলে যেখানে মানে দশ মিনিটে পৌঁছে যাব মেন রাস্তায়, কিন্তু আরেকটা যে রাস্তা আছে সেখান দিয়ে গেলে পরে অনেকটা টাইম লেগে যাবে, মানে প্রায় আধা ঘন্টার কাছাকাছি। তো সেই কারণে আর কিছু করার নেই, রাস্তা খারাপ থাকলেও ওই এই রাস্তাটা দিয়েই চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন ভেড়িটা কতটা বড়, মানে এরকম মানে দুটো না তিনখানা ভেড়ি আছে। এই ভেড়িটা বন্ধ হয়ে গেছে, আর দুটো ভেড়ি যে আছে সেই দুটো ভালো আছে। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটাও একটা বড় ভেড়ি, মানে এখানে না মাছ টাছ চাষবাস করা হয়। আর এই যে দেখুন রাস্তাটার অবস্থাটা কি, মানে এখান থেকে গাড়ি ঘোড়া চলাচল করে, মানুষজনও যাতায়াত করে, কিন্তু তাও রাস্তাটাকে না ঠিক করে না। শুধু এখন হয়তো বলবেন এখন তো বর্ষাকাল, রাস্তাঘাট এরকম হবেই, কিন্তু শুধু বর্ষাকাল বলে না, এমনি সময়গুলোতেও না রাস্তাটা এতটা পরিমাণে খারাপ কি বলবো, যখন তখন কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো যাই হোক, এখন তো তিনজন মিলে বেরিয়ে পড়লাম যাব বলে। এই যে চলে এসেছি আমরা মেন রাস্তা দিয়ে। বললামই তো যে এই রাস্তাটা দিয়ে আসলে না একটু তাড়াতাড়ি হয়, তো সেই কারণে এই রাস্তাটাই ধরলাম। তো এই যে আমরা এখন মেন রাস্তায় উঠে পড়েছি। এখন যেতে অনেকটাই টাইম লাগবে, তার মধ্যে ছেলে তো সামনে বসেছে, তো ওর সেই কারণে ওর পাপা গাড়িটা আস্তে আস্তে চালাচ্ছে। এমনিতেও গাড়ি আস্তে চালানোটাই উচিত। তার মধ্যে এখন ছেলে ছোট, ছেলে সামনে বসেছে, তো ওকে সামনে যতক্ষণ মানে থাকে থাকুক, তারপর যখনই মানে ও ঘুম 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 ভাব আসবে তো ওকে পিছনে নিয়ে নেব। তারপরে এই যে গাড়িতে তেল ভরবো বলে আমরা পেট্রোল পাম্পে চলে এসেছি। তো গাড়ির তেল ভরে নিয়েছি, নিয়ে আবার আমরা বেরিয়ে পড়লাম। এখনও যেতে অনেকটাই সময় লাগবে, কারণ আমাদের বাড়ি থেকে বাসে করে মানে গাড়িতে করে গেলে, বাইকে করে গেলে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা তো লাগেই। ট্রেনেও বা ট্রেনে বাসেও যাওয়া যায়, কিন্তু যেহেতু এখন ছোটো সেহেতু তো একা নিয়ে যাওয়া যাবে না, তো সেই কারণে বাইকে করেই যাচ্ছি। আর বেশিরভাগ সময় বাইকেই যাই, ট্রেনে বাসে সেরকম একটা যাই না। আগে যখন বাইক ছিল না তখনই যাতায়াত করতাম, বাইক আসার পর থেকে তো ওই বাইকে করেই যাই। তো এই যে দেখলেনই তো সামনে বসে আছে, কি সুন্দর ধরে বসে আছে।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বড় শপিং মল। তো এখানে আমি একবারই এসছিলাম, তারপরে আর আসা হয়নি, সে অনেক দিন আগেই একবার এসছিলাম। তো তারপরে দেখুন এই যে মানে অনেকটা সময় ওই সামনে বসার পর তো মানে একটু চোখটা ঢুলু ঢুলু হয়ে এসেছিলো, ঘুমাবে ঘুমাবে। তো সেই কারণে ওর পাপা ওকে পিছনে বসিয়ে দিয়েছে। আর রাস্তায় না ওকে ওই সামনে থেকে পিছনে নিতে গিয়ে ওর টুপিটা পড়ে গেছিলো জানেন তো। তো টুপিটাকে আবার তুলে নিয়ে এসেছি, মানে অনেকটা দূরেই পড়েছিল। তারপরে আমি আবার বললাম চলো গিয়ে নিয়ে আসি, কারণ টুপিটা কেন জানি না আমার না কোনো জিনিস মানে হারাতে বা কোনো জিনিস নষ্ট করতে না খুব গায়ে লাগে। তো সেই কারণে বললাম চলো। আর ছোটো ছোটো জিনিসগুলো না দেখতে খুব ভালো লাগে জানেন তো, সেই কারণে টুপিটা মানে ছোটো জিনিসটা তো খুব সুন্দর, আর ওকে মাথায় দিলে খুব ভালোও লাগে। হয়তো কিনে নিতে পারতাম, কিন্তু তাও জানি না কেন আমি বললাম চলো গিয়ে নিয়ে আসি। তো আবার গিয়ে ব্যাকে আবার টুপিটাকে তুলে নিয়ে এসেছি। তো প্রথমে ভেবেছিলাম গাড়ি ফাড়ি ওর ওপর দিয়ে গেছে মনে হয় নষ্ট হয়ে গেছে, তো তারপর দেখলাম যে না টুপিটা ভালোই আছে, তো তো তুলে নিয়ে এসেছি। আর এই যে দেখুন এই যে কোম্পানিটা, এখানে না ব্রিটানিয়া বিস্কুট তৈরি হতো জানেন তো। তো এখন তো কোম্পানিটা এখানে আর নেই, আমাদের বাড়ি যাওয়ার পথে এই কোম্পানিটা পড়ে। মানে যা এই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় না একটা স্মেল, মানে ওই যে বিস্কিট তৈরি যে স্মেলটা পেতাম, কিন্তু এখন তো আর এখানে নেই। কত ছেলেরা যে বেকার হয়ে গেছে কি বলবো, মানে এখানে তো অনেকেই কাজ করতো, তো এখন তো কোম্পানিটা অনেক দূরে চলে গেছে, তো এখানকার ছেলেরা যে ওখানে আর গিয়ে তো করা সম্ভব নয়, তাই অনেকেই হয়তো যে গেছে, আবার অনেকেই যায়নি। তো যাই হোক অনেকেই এখন কাজ বাজ নেই, হয়তো ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক এদিকে দেখুন চলে এসেছি আলটিমেটলি যেখানে আসার ছিল, মানে আমার মায়ের বাড়ি। তো এই যে আমার মায়ের বাড়ি চলে এসেছি। তো এখানে দিদি চলে এসছে দরজা খুলে দেওয়ার জন্য। এই যে দিদি দরজাটা খুলে দিল। তো আমরা মানে নামিনি জানেন তো, পুরো ওই গাড়িতে বসেছিলাম ওই অবস্থাতেই ঘরের ভিতরে ঢুকেছি। তো তারপরে অনেকটা সময় পরে এই যে চলে এসেছি হাত মুখ ধুয়ে। ওদিকে সোনা পাপাকেও খাইয়ে দিয়েছি, ওর পাপাও খেয়ে নিয়েছে। না সোনা পাপা ঘুমায়নি, ওর পাপার কাছে আছে, আর ওর পাপা আগে খেয়ে নিয়েছে, নিয়ে ওর পাপার কাছে রেখেছে। আর আমি এদিকে চলে এসেছি খাবো বলে। আজকে যেহেতু সোমবার সেই কারণে আজকে সিদ্ধ ভাত খেতে হলো। মা রান্না করেছিল অনেক কিছুই, মাংস টাংস করেছিল, কিন্তু আজকে যেহেতু সোমবার আমি খাবো না, তো মাকে আগে থেকেই বলেছিলাম যে আমি সিদ্ধ ভাত খাবো। তো মা এখানে করে রেখেছিলো। প্রথমে বলেছিলাম আমি গিয়ে করব, কারণ প্রথমে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি যাব, তো তারপর যেহেতু দেখলাম অনেকটা দেরি হয়ে গেছে, তো সেই কারণে মাকে বললাম তুমি করে রাখো।
তো মা এখানে করে রেখেছিলো, তো আমি এসে তারপরে খেতে বসে পড়েছি হাত মুখ ধুয়ে। তো একে মায়েরা এরকমই হয় জানেন তো, মেয়েদের কষ্ট একমাত্র মায়েরাই বোঝে। তো এখানে আমরা খেয়ে নিচ্ছি, ওর পাপার তো খাওয়া হয়ে গেছে, তো আমরা খেয়ে আমি খেয়ে নিলাম, মাদের এখনও খাওয়া হয়নি। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করার পর অনেকটা সময় কেটে গেছে। এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা মা চা করে দিয়েছে, তো এখন আমরা চা খেয়ে নিচ্ছি। তো এই টোস্ট বিস্কুট নিয়ে এসেছিলো মা, তো সেই টোস্ট বিস্কুট দিয়েই আমরা এখন চা খাচ্ছি। মানে এখানে এলে না মানে কি বলবো, একটার পর একটা একটার পর একটা শুধু খেতেই থাকি। তো ওদিকে তো চাটা খাওয়া খেলাম, চা খাওয়ার পর অনেকটা পরেই আবার মা আম আর কাঁঠাল দিয়েছিল, আম কেটে দিয়েছিল। তো কাঁঠালটা তো আমাদের গাছের কাঁঠাল, মা রেখে দিয়েছিল আমার জন্য। আর এদিকে আমরা খেতে বসেছি কাঁঠাল, মানে আম কাঁঠাল খাবো বলে। আর এইটাকে দেখুন, ও খাবে বলে এইভাবে ঝুঁকে পড়ছে।